কোনো পক্ষপাতিত্ব না করিয়া একবারে সুন্দরভাবে উচিত ফয়সালা দেন, জেলা তান জ্ঞানের মাঝে আইছে, আকলর মাঝে আইছে, ওভাবে উচিত ফয়সালা প্রদান করেন, ও বিচারি হইলা বেহেশতি। হক না হক যাচাই করার অভিজ্ঞতা আছে, জ্ঞান আছে, আর সেই জ্ঞান অনুযায়ী হক না হকরে যাচাই করিয়া যেটা তান জ্ঞান অনুযায়ী সত্য হয় ওটারে পোষণ করেন, তাই রায় দেন, রায় দান করেন। তো এই বিচারি বেহেশতি। যে রায় দান করবা এটা যদি আল্লাহর নজদিক ভুল হয়ে যায়, তাই মানুষ হিসাবে শুদ্ধ বুঝছেন যদিও, কিন্তু আল্লাহর কাছে এটা সঠিক হয়েছে না ভুল হয়েছে, তাই এক গুণ সব পাইবা, তাই এক গুণ সব পাইবা। কথাটা বুঝতে পারছেন নিসাবকর? যদিও রায়টা দিছেন, কিন্তু মানুষ হিসাবে তান বুঝাত ই সঠিক রায় আইছে না, তাই বুঝছেন ওটা সঠিক, কোনো পক্ষপাতিত্ব করছেন না, দয়র জবানবন্দি শুনিয়া দেখছেন ওটাও সঠিক রায় হইব, তাই ওটা রায় দিলাইছেন, কিন্তু এটা আদৌ ভুল হয়ে গেছে, এটা তার ইজতিহাদি গলতি কইন এটা, অর্থাৎ নিজের বিবেকে আর লইছে না, এটা তার ভুল হয়ে গেছে। এই ধরনের যদি তাই শুদ্ধ বুধ হইয়া দেওয়ার বাদে ভুল হয় তাইলে এক গুণ সব পাইবা, আর যদি এটা শুদ্ধ হয়ে যায় গিয়া তাইলে দুই গুণ সব পাইবা। ককা সুবহানাল্লাহ। বেহেশতি তো হইবাও দুই গুণ সব পাইবা, দ্বিগুণ সব পাইবা যদি সঠিক রায় পোষণ করতে পারেন। আর যদি এটা আল্লাহর নজদিক ভুল হয়ে যায় তবুও এক গুণ সব পাইবা, কারণ তাই কেউর পক্ষপাতিত্ব করছেন না, একদিক থেকে টাকা পয়সা লইছেন আরেক দিকে দিতে পারছে না, ইলা কিচ্ছু নাই, তাই আল্লাহ বাস্তে ফয়সালা দিছেন। এই বিচারির ঠিকানা হইল কেন? বেহেশত। এই বিচারির ঠিকানা হইল বেহেশত। আর আরেক বিচারি হইলা হক না হক পরিচয় করতে পারেন, বুঝইনি, জ্ঞান আছে, তবে দুই পক্ষের মাঝ থাকি যে ভাই থাকি থোড়া বাড়াইয়া লইলাই রায় বায় যায় কি, এখান বুঝছেন তো? যে ভাই থাকি মিলি গেল থোড়া দেখা করি লিলা আগে আইয়া ও রায়টা অবাই দি গেল গিয়া, ওই যে বুধবাইয়া রায়টা এই হকদারের পক্ষে না দিয়া না হকর পক্ষে রায় পোষণ করছেন, তারে জিতাই দিলেইছেন, এই পক্ষপাতিত্ব করছেন, তখন এই পক্ষপাতিত্ব করার কারণে এই বিচারের ঠিকানা হইল জাহান্নাম। এই বিচারের ঠিকানা জাহান্নাম। তো ওই এই বিচারের ঠিকানা জাহান্নাম। আরেক বিচারি যেকে হক না হক বুঝার জ্ঞান নাই, এটা যাচাই করতে পারে না, আর শুনছে বিচারি হলোর অত ইজ্জত, মানে দেন না সুন্দর করে গাড়ি গুড়ি দিয়া লইয়া যায় বিচার সভাত, বেটায় সুন্দর হইয়া বইয়া ফয়সালা দিন, তারও তো উয়া মা বিচার করতো।
আর দুইজনে দরবার করছেন আর বিচার ওখানে হাত লইলিস, আমি দেখি দিম হইয়া, আর বাদে কোনটা বুধবাই না বেড়া লাগাইয়া দয়বাদি দিছে ভুল করিয়া সিথারিয়া। ও যে নাদান বুঝছে না, ই বুঝার জ্ঞানও নাই, আর লাগি গেছে বিচারও, ইগুর ঠিকানা ওখানেও দুজখ। যদি ইটা বুঝবাও না, বুঝো না, তাইলে ইটা লাগিও না। আর যদি বুঝো তাইলে পক্ষপাতিত্ব করিও না, নিরপেক্ষভাবে ফয়সালা প্রদান করিও। যদি পক্ষপাতিত্ব করিলাও তাইলে ঠিকানা খান হইব দুজখ। না বুঝিয়া যদি বিচার ইনসাফ লাগো তাইলে ঠিকানা হইব দুজখ। আর যদি বুধবাইয়া সঠিক ফয়সালা দিতে পারেন তাইলে ঠিকানা হইব জন্নত। ও তিন প্রকৃতির বিচারি, এক বিচারির ঠিকানা বেহেশত, দুই বিচারির ঠিকানা দুজখ। হাজার এবাদত আর এক আদালত, একটা কথা কইনি আপনারা কইনি? এক মাত এখান আছে, আমরা গাওয়ালি মাত আছে, হাজার এবাদত আর এক আদালত। কথাই কান এখানে হুবহু হদিস শরীফও নাই, তবে একটু মিল আছে, একটু মিল আছে। নবীজিয়ে ফরমাইছেন যে ইমা ইয়ামুম মিন ইমামিন আদিলিন আফদালু মিন ইবাদাতি সিত্তিনা সানা, ষাট বছর একটানা এবাদত বন্দেগি করার চেয়ে উত্তম হইল এক নেককার ইনসাফকারী বিচারকের একদিন করে এক আদালত। খোকা সুবহানাল্লাহ। ষাট বছর, ষাট বছর একটানা এবাদত করিয়া যতক্ষণ আগুয়াইতা, এর চাইতে উত্তম হইল কিতা? এর চাইতে উত্তম হইল একদিন কুর নেক ইনসাফ। এর লাগিয়া কোথায় গেলে একটু দাঁড়ে দিয়ে গেছে না, হাজার এবাদত আর এক আদালত একটু দাঁড়ে দিয়া গেছে। গতিকে এই যে ইনসাফ যেটা, এই ইনসাফ এটারে সুন্দর করিয়া কায়েম করা লাগবো। পক্ষপাতিত্ব করলে ঠিকানা দুজক হইব, না বুঝিয়া করলে ঠিকানা দুজক হইব। সাব হল ইনসাফ আলী ইনসাফের কুরসিত বইয়া করেন না। এক পরিবারও আপনারা চাইর ভাই আছেন, চাইর ভাই আছেন, প্রত্যেক ভাইয়ে ইনসাফ বজায় রাখা লাগবো। একজনে খালি বালা খাইতা, তান বালা লাগে, বাকি এলা যেটা দেখাও, তান খাওয়াত লাগি আনলে বালা যে তাই নেন, তাইন খাইলেন, বাকি এলার লাগি তুই না। ইনসাফ হইছে নি? হইছে নি? যাব হইছে না। একজনে চাইন তান কাপড়া চুপড়া হইতো বেশ করিয়া ডেইলি এক একটা ড্রেস বদলাই বদলাই এবার হইতা, বাকি কিন্তু সারা বছরে এক কাপড় আর লোয়া লাগাইলে কুদাম মারইন। ইনসাফ হইছে নি? হ্যাঁ, আমি বড়, আমি ফিন্দিতাম বেশ, খাইতাম বেশ, আর হিগুরয় না। ইনসাফ হইছে নি? ইনসাফ হইছে না। ইটাও ইনসাফ রে বা, ইটা ইনসাফের ভিতরে। সব আওলাদ আছেন, বাবার পাঁচ পাঁচজন ছেলে সন্তান আছেন, মেয়ে সন্তান আরও আছেন, সন্তানাদির লগে আপনি বরাবর ব্যবহার করতে হইব, সমান সমান ব্যবহার করতে হইব। এক ফুয়ারে দিলেইছেন বাইক এখান লইয়া, আরেক ফুয়ারে দিছেন সাইকেল এখান।
সমান হয়েছে নি? এগুলো যদি উপযুক্ত হয় হেও বাইক চড়িতে পারবো, দিলে দুইজন দে, নাইলে একজন দেও না। সমান ইনসাফ করতে হইব। ইনসাফ সর্বক্ষেত্রে ইনসাফ আছে, একবারে গড় তাগিলিয়া মসনদ পর্যন্ত ইনসাফের উপরে প্রতিষ্ঠিত করা থাকতে হইব, ইনসাফে প্রতিষ্ঠিত করতে হইব। আপনি যে আলি মনে মনে ভাবিতে আমি বিচার ইনসাফও যাই না, বা মানব বিচার ইনসাফও আমি যাই না, আপনি বিচার ইনসাফও যাই না, আর আপনার ইনসাফের জায়গা নাইনি। আপনার ঘরও তো ইনসাফের জায়গা আছে, আপনার পরিবার আছেন, আপনার ছেলে সন্তান আছেন, মেয়ে সন্তান আছেন, আপনার ভাই বিরাদর আছেন, আপনার পুত্রবধূ সকল আছেন, এটা সারার লগে ইনসাফ বহাল রাখা লাগবো। আপনার পরিবারের মাঝে দ্বন্দ্ব আইয়া বাঙ্গ নাই, বাইয়ে বাইয়ে মাইর লাগে, ফুয়ার মোবাইল লইয়া ঝগড়াঝাটি লাগে, ঠেলা ধাক্কা লাগি যায়, এটা সারা লাগে খান থাকি। ফুয়ার বউ যে গু আনছি ইগে অত বালা খাইতো কিতা লাগি, আমরা হৌরড়িয়ে খাইতাম, ইগে এবলা অতবারা ফিন্দিত কি? ও যে যে সময় অথা মনো আবার লাগাইল, ই বেটিয়ে দেখলি আমার এরা তো খাইতে বইতে দিত না, ও শুরু হয়ে গেল কি একটা তেলা ধাক্কা, এর থাকি বাদে বিবাহ ভাঙ্গা পর্যন্ত গিয়া ওলা পর্যায়ে পৌঁছে। এর লাগিয়া সাব হল ইনসাফ সর্বক্ষেত্রে বহাল রাখা লাগে, ইনসাফ সর্বক্ষেত্রে বহাল রাখা লাগে। এমনকি মুক্তা গিয়া মাত বাহির করতে হইলে ইনসাফের সাথে মাত বাহির করা লাগে। ওইন কুলতুম ফাদিলু, যদি কোনটা খো তাইলেও তুমি তাই ইনসাফের সহিত কথা কইও। কথা কইতে হইলে ইনসাফের সাথে কথা কই কইতা। আপনি অন্যায়ভাবে একজনকে দাবানি মারতে পারতা নাই, আপনি গালি দিতে পারতা নাই, এক মুরব্বীরে ও ভাই আর রব কথা কইতে পারবানি, কইতে পারবানি? মুরব্বীরে সম্মান দেওয়া লাগবো, ছোটরে মায়া করা লাগবো। সর্বক্ষেত্রে ইনসাফ আছে। ইনসাফ আমরা নবীজিয়ে শিখাইয়া দিছেন, ইনসাফ নবীজিয়ে আমরা শিখাই দিয়া গেছেন। সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী আমরা নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী। যদি কোনো ভালো চরিত্র শিখতে হয় তাহলে আমাদের নবীজির কাছ থেকে গিয়া শিখার দরকার। এর চাইতে ভালো চরিত্রের দিশারি আর কেউ নাই। আমরা নবীজি শিক্ষা দিয়া গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রাস্তা দিয়া চলিয়া যাওয়ার সময় এক ইহুদি শিকারী বেটায় হরিণী আনি বান্ধি রাখি দিছে। তো হরিণীয়ে নবীজিরে দেখিয়া ফরিয়াদ করছে যে আমার জঙ্গল বাচ্চা দুইটা আমার শিকারিয়ে শিকার করিয়া আনিয়া বান্ধি রাখিচ্ছে, অনুগ্রহপূর্বক যদি আমারে ছাড়িয়া দিতা আমি দুধ পান করে আবার ঘুরিয়া জায়গাতে গেলাম। হরিণীয়ে তার বাসা দিয়ে কইছে, নবীজিয়ে হরিণের বাসা বুঝতা নেই।
বুঝতা নেই জয় আল্লাহর নবী সবর বাসারে বুঝতা, সব কিচ্ছুর বাসারে বুঝতা। উঠে ফরিয়াদ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিকে খানি কম দে, খাম করায় বেশ। নবীজি মালিক ডাকিয়া আনছেন, আনিয়া কইছেন, রে তোমার উঠরে তুমি খানি কম দাও আর খাম করাও বেশি, তুমি আইসতে গিয়া খানি যথাযথ দিবাই আর খাম কম করাইবাই। নবীজিয়ে নসিহত করছে। জানোয়ারের লগে ইনসাফ করি করি দিয়া গেছেন, করিয়া গেছেন নি না? নবীজি করি দিয়া গেছেন। হরিণীয়ে ফরিয়াদ করছে, ফরিয়াদ শুনিয়া নবীজি হরিণ রে ছাড়ি দিছে, ছাড়ি দিছেন। জঙ্গলের জানোয়ার আর ঘুরিয়ে আইবনি, এ জঙ্গলি জানোয়ার জঙ্গল থাকি ফাঁকি ধরিয়া আনিয়া ভিঞ্জরা তারা জানি ছাড়ি দিলে আর আইবনি। বলে আমার মালিককে যদিও ভিঞ্জরার ভিতরে তৈছিল কিন্তু খাওয়াইছে বড় পালা, ওই আইত করিয়া আইবনি আর জীবনেও না, আর হইতো না, আর আইতো না। নবীজিয়ে হরিণ ছাড়ি দিছেন, আর আইবনি। এই বেটা এহুদি বেটা যাই শিকার করছে, এই বেটা কত সময় বাদে আইছেন, আইয়া দেখুন শিকার নাই। নবীজি উবাত বিষয়ে জানলা, নবীজিয়ে ফরমাইলা আমি ছাড়ি দিছি, হরিণের ফরিয়াদর কারণে আমি ছাড়ি দিছি, ঘুরিয়া আইব ওয়াদা দিছে। বেটায় তো তাজ্জুব হয়ে গেছে, এটা তো বিশ্বাস করার মাত নাই, আইজ আমার শিকার না পাইতে তানে আটকাইম। ওখান মনোভাবনা নিয়া শিকার দে শিকারের অপেক্ষায় বেটা দাঁড়াই থাকছেন। কিছুক্ষণ পরে হরিণী নবীজির খিদমত হাজির, নবীজির খিদমত হরিণী আইয়া হাজির হয়ে গেছে। হাজির হওয়ার বাদে নবীজি ফরমাইছেন, রে বা তোমার হরিণী নাও, তোমার হরিণী নাও। বেটা তো এখন হাত জুড়ে খাড়া, ইয়া রাসূলুল্লাহ, এগু আমি নিতাম না, আপনি ওটা নেকো গিয়া হাদিয়া দিলে এলাম। বলেন আরে বা তোমার শিকার করা জানোয়ার, আর আমি ছাড়ি দিয়েছিলাম জঙ্গলও গেছিল গিয়া, আর এখন ঘুরিয়া আইছে, তোমার শিকার আমি নিমু কেমনে, তুমি নেও গিয়া। বেটায় নেই না, কই না আপনারে হাদিয়া দিলেইছি নেকো গিয়া। আদৌ বেটার ডরাই গেছেন যে এটা হরিণ না কিচ্ছু, আই গেল যে আবার ঘুরিয়া, হ্যাঁ ই কি ব্যাপার। নবীজিয়ে না নিলে বেটায় মানুন না, নবীজিয়ে নিতে মানুন না। অবশেষে নবীজিরে বেটায় দিলেইলা, বেটায় নিতে রাজি হইন না, নবীজিয়ে হরিণীরে ছাড়িয়া দিলেইলা। কারণ আগেও ছাড়ছেন বাচ্চাইন জঙ্গল থাকার কারণে, আর এখন নবীজিরে দিলাওয়ার কারণে নবীজিও এটা নিছেন না, নবীজিয়ে ছাড়ি দিছেন। ও জয়দ ইবনে আরকম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, আর কইতরা যে সময় হরিণীরে ছাড়ি দিছেন ওই সময় তার বাচ্চা দুইটা সহ জঙ্গল প্রবেশ করতে সময় আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তার জবান রে খুলিয়া দিলেইছেন। উঁচা আওয়াজে হরিণীয়ে তার জবান দিয়া পড়িছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়ি পড়িয়া হরিণী জঙ্গল প্রবেশ করছে, আর তা দেখিয়া ইহুদি বেটা ইসলাম গ্রহণ করে লিছেন। হোক সুবহানাল্লাহ।